বাংলাদেশের যদি অসাম্প্রদায়িকতার নামে নামে বহু ভাঙামি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে জামায়াত ইসলাম যে কার্যক্রম করেছে আর কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তার প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা করেছে আজকে আমাদের এই দেশের রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামায়াতিসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রতিদিন তো যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদগ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাতা তারা ধার্মিক লোকদের তারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেটা চাই এবং আমরা চাই যে আগামী দিনে জামাতে সমের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা কিরে করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না সেটা অলরেডি জামাতে ইসলাম প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের আগে জন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর আইন দ্বারা দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ সম্মানিত সুতিমন্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ